কি খেয়েছো বোতলে করে?
নমস্কার বন্ধুরা, আমি Priya, welcome back to my channel.
দুধও তো খাওনি, জল খেয়েছো।
তো আজকে সকাল থেকে একটা ব্লগ স্টার্ট করছি।
আর গুড মর্নিং বলেছো?
বাইরে কিন্তু খুব ঠান্ডা।
গুড
হায়রে পাখি লেজ জ্বলা।
মিঠি রানী এখানে ঘুম থেকে উঠে গেছে আর এখনও ওকে আমি বিছানাতেই রেখেছি।
শোনো শোনো মিঠি রানী, গুড মর্নিং বলে দাও। ওদের
বাইরে আজকে কিন্তু খুব কুয়াশা ঠান্ডা পড়েছে, তার জন্য ওকে এখানে সোয়েটার, মোজা, টুপি মানে সমস্ত কিছু পরিয়ে ভাবলাম একটু কিছুক্ষণ বিছানায় থাকুক, তারপরে ওকে বাইরে বের করব।
আদুর বাদুর চালতা চাদুর। এদিকে আসো, দেখি দেখি, ওদিকে না, আবার তোমার আবার উল্টে যাওয়ার আছে। এদিকে আসো, এদিকে এসো, উল্টে যাবে।
ও তো বাইরে যাওয়ার জন্য অস্থির। তো এখানেই আজকে সকালে ওকে দুধ বিস্কুট খাইয়ে ভাবলাম একটুখানি খাটিয়ে রাখি। তো এখানে খেলা করছে ওর এই ক্যাঙ্গারুটার সাথে। আর এই যে একটু পরেই যাব বাইরে। আর এখানে কিন্তু অনেক কিছু মানে ও কথা বলছে, গান টানও গাইছে। সকালে ঘুম থেকে উঠেই ও শুরু করে দেয় ওর নিজের গান, ছড়া যা যা জানে ও এক নাগাড়েও সমস্ত কিছু বলতে থাকে। তো চলো দেখি বাইরে ওকে এবার নিয়ে যাই। ঠান্ডা আছে আজকে খুব, অনেক দিন পরে কিন্তু আমাদের আজকে খুব ঠান্ডা পড়েছে। তো চলো এবার একটু বাইরে বেরোই। মিঠি রানীকে সাথে কোলে নিয়ে একটু বাইরেটা আসলাম আর ভাবলাম তোমাদের সাথে একটু মানে শেয়ার করি বাইরের আজকের ওয়েদারটা। এখানে দেখতেই পারছো মায়ের সেই সুন্দর সুন্দর হাতের লাগানো গাছগুলো। আর ওখানে না একটা ঝুল ঝাড়নির ওপরে একটা ছোট্ট পায়রা বসে আছে, মানে ডিম পেড়েছে। তো সেটা আমি মিঠি রানীকে দেখাচ্ছিলাম। আর আমার মা বললো পায়রা যখন নিজেই এসেছে তো থাকুক, সে আর জায়গা পায়নি, সে আবার একটা ঝুল ঝাড়নির ওপরে উঠে পায়রাটা ডিম পেড়েছে। আর এখানে দেখো মিঠি রানীকে নিয়ে একটু বাইরেটা দেখছি, আর ও আমাকে বলছে তোমার কি ঠান্ডা লেগেছে, তোমার কি গলায় বেথু হয়েছে? মানে আমি ওকে বলছি যে আজকে আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলো এবার হচ্ছে বাইরেটা দেখাচ্ছি, মানে ওটা ব্যালকনির দিক থেকে, আর এটা হচ্ছে এই যে আমাদের ছাদে, মানে ঘরের ছাদের এখান থেকে। তো দেখতেই পাচ্ছ একদম কুয়াশা ঠান্ডা। এখন কিন্তু ঘড়িতে বাজে সকাল 10টা, কিন্তু মনেই হচ্ছে না, মনে হচ্ছে মানে সন্ধে লেগে যাওয়ার মতো। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু মা বেশ ভালো জলখাবার বানাচ্ছে, তার জন্য মিঠি রানী কিন্তু আবার খুব ভালোবাসে। তাই ভাবলাম একটু ওর ছোটু মামার কাছে বসিয়ে দেখি যে মা আবার কি জলখাবার বানাচ্ছে। তো এখানে ছোটকা আবার মিঠি রানীকে বই নিয়ে বসিয়ে দিয়েছে। তো সকাল সকাল ভালোই হয়েছে, ওর একটু পড়াশুনোও হয়ে যাচ্ছে।
এটা টাঙ্গা, ঘোড়ার গাড়ি। এটা শার্ট, এটা প্যান্ট, এটা গেঞ্জি, এটা ফ্রক।
মিঠি রানীকে সকাল সকাল বই নিয়ে একটু ব্যস্ত রেখেছি, মানে পড়ছে যাই হোক। আর এখানে আমার মা দেখো আজকে বানিয়েছে এখানে কোয়াশ আলুর তরকারি, মানে আমাদের এই উত্তরবঙ্গের খুব ফেমাস। আর এই শিলিগুড়িতে কিন্তু খুব ভালোই কোয়াশ পাওয়া যায়। তো আজ এই কোয়াশ আলুর তরকারির সাথে একদম ফুলকো ফুলকো গরম গরম লুচি, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। লুচি আমি খুব ভালোবাসি খেতে। আর এখন দেখছি মিঠি রানিও কিন্তু লুচিটা খেতে খুব ভালোবাসে। রুটি পরোটা কিন্তু সে চিবিয়ে কিছুই খেতে পারে না, কিন্তু লুচি কিন্তু একটু একটু করে খেয়ে নেয়। আর এই যে লুচি অনেকগুলোই বানানো হয়ে গেছে, এখন ছোটকাকে মা দিয়ে পাঠাবে। আর এই যে ছোটকা নিয়ে চলে গেছে, আর এখন বসেছি আমি খেতে। তো লুচি, কোয়াশ আলুর তরকারি, রসগোল্লা, পরে আবার বোঁদেও ছিল। যাই হোক, সমস্ত কিছু ব্রেকফাস্ট করে তারপরে কিন্তু এই যে আজকে আমার ট্রলিটা ফাইনালি নামলো। অনেক দিনের ছুটি ছিল, ছুটি এবার প্রায় শেষের দিকে। আর এই যে এখন গোছানো শুরু করতে হবে, তার জন্য বাবা ট্রলিটা নামিয়ে দিল। এটা নতুন ট্রলি, তো এবার এই ট্রলিটা নিয়েই হচ্ছে যাব। তারপরে দেখো এখানে মিঠি রানির চান টান হয়ে গেছে।
মাকে ডেকে দাও, মাকে ডেকে দাও।
এখানে দুই মামার মাঝখানে মিঠি রানী কিন্তু অনেক খেলাধুলো করছে, অনেক কথা বলছে, বেশ মানে ভালো লাগছে, গল্প করছে বসে বসে।
তুই দেখে আমার সোয়েটারে মানে কিরকম কথা ঘুরিয়ে দেয়। হ্যাঁ, এবারে এখানে লেখা আছে এবিসিডিতেও বলছে।
বুঝতে পেরেছি। মিঠি রানী, হ্যাঁ মিঠি রানী, হ্যাঁ মিঠি রানী,
এই দাদা বাবু তো ডাকছে।
হ্যাঁ মিঠি রানী, টাকা টাকা এদিকে তাকাও।
এই ভাতু খাবে না আজকে? ইলিশ মাছ আছে তো। হ্যাঁ শোনো, ইলিশ মাছ আজকেও আছে, খাবে? ইলিশ মাছ খাবে না মিঠি রানী? ধুমপুতুস, তখন কি হবে? এই বদমাশির জন্য একটা দাঁত পড়ে গেল, খালি বদমাশি। দেখি মিঠি রানী,
ফোকল হয়ে গেছে, ফোকল, ফোকল হয়ে গেছে, ফোকলি বুড়ি।
ফকলি বুড়ি খালি দুষ্টুমি করে।
আমি এখানে রাজা হয়ে বসলাম।
এমা রাজা হয়ে বসলাম, তুমি তো রানী। তুমি রাজা?
হ্যাঁ,
না রানী, তুমি রানী, রানী বেটি,
আচ্ছা তুমিই রাজা না, ওই রাজা হবে, রানী না, ও রাজা, তাই না? তুমি কিং না কুইন?
আমি হই,
আচ্ছা কুইন,
আমি রাজা মান হই না।
রাজা হবে না?
হ্যাঁ, আমি কুইন হই।
তুমি কুইন।
তুমি তো মিঠি রানী।
আমি শাড়ি হই না। আমি কই হই,
Queen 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 হও।
আমি কুইন হই।
আচ্ছা, আর তোমার নামটা বলে দাও তো। নাম কি তোমার? নাম কি? দেখ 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 কেমন লাফাচ্ছে। অরুণিমা চ্যাটার্জিকে কিছুতেই নাম বলবে না, সব কথা বলবে। মিঠি রানী তোমার নাম বলে দাও।
বলবে না?
mithirani ওদিকে খেলাধুলো করছে, আর mithirani কিছুদিন ধরে খালি বলছে যে ইলিশ মাছ রান্না করছি, ইলিশ মাছ বানাচ্ছি। তার জন্য আজকে আমার বাবা কিন্তু এখানে বাজারে এই ঠান্ডাতে আজকে খুঁজে খুঁজে ইলিশ মাছ নিয়ে এসছে। অ্যাকচুয়ালি এই ঠান্ডার মধ্যে ইলিশ মাছ পাওয়াটা খুবই মুশকিল হয়ে গেছিলো, কিন্তু যাই হোক পাওয়া গেছে। আর এত ভালো টেস্ট ছিল মাছটার খেতে, মানে কি বলবো। তো ভালোই হলো, mithirani বলছিল। আর যাই হোক আমাদের সবারই আজকে খুব ভালো করে ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়া হয়ে গেল। আর mithiraniকে তো নামে মাত্র খুঁটে অল্প একটুখানি ইলিশ মাছ জাস্ট টেস্ট করিয়েছি, কেন মাছে এত কাটা, এই মাছটা এখন ওর জন্য একদমই ওকে দেওয়া যাবে না, কিন্তু যেহেতু এতবার ও বলছে তার জন্যই কিন্তু টেস্ট করালাম। আর এই যে রাতের বেলা মা এখানে বানাচ্ছে চুষির পায়েস আর রুটি হচ্ছে। তো আজকের দিনটা কিন্তু ঠান্ডাতে বেশ ভালোই কাটলো, মানে সকাল থেকে রাত পর্যন্ত নানান রকম খাওয়া হলো। তাই ব্লগটা আজকে এতটুকুই ছিল। তোমাদের যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটার পাশে থেকো। সবার সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে।